মেয়ে মানে শুধু আজ সুখী গৃহকোণ বা লক্ষ্মীমন্ত হয়ে থাকা নয়, মাঠে ময়দানেও মেয়েদের সমান দাপট। বাংলা ফুটবল দলের চূড়ান্ত তালিকায় নাম তুলে যেন সেটাই প্রমাণ করে দিল আরামবাগের সোনাম। মুখ উজ্জ্বল করল নিজের এলাকার, গোটা জেলার। তিরোলের বাসিন্দা রেণু ঘোষ, তার কন্যা সোনাম ঘোষ বর্তমানে স্থানীয় এক স্কুলে ক্লাস সেভেনে পড়াশোনা করে। সে ছোটবেলা থেকেই ফুটবল খেলতে ভালোবাসত, কিন্তু প্রথম দিকে মেয়ের ফুটবল খেলাটা মেনে নেওয়া সহজ হয়নি। কিন্তু আজকে সেই মেয়ে প্রমাণ করে দিল, মেয়ে মানেই সে পিছিয়ে থাকবে না। ফুটবল প্র্যাকটিসের জন্য মা কোচিংয়ে ভর্তি করান, তারপর বিভিন্ন প্রতিযোগিতায় নাম দেওয়া। এবার নিজের নাম বাংলার অনূর্ধ্ব চোদ্দ বছরের ফুটবল দলের মধ্যে চূড়ান্ত করে ফেলে মুখ উজ্জ্বল করল সোনাম সকলের। এবার বাংলার হয়ে সারা দেশের কাছে নিজের নাম উজ্জ্বল করবে আরামবাগের তিরলের মেয়ে সোনাম। মা বলছেন, মেয়ে হয়ে খেলাটাকে সকলে পছন্দ করতো না, জীবনে অনেক প্রতিকূলতা এসেছে, কিন্তু এই জায়গাটাকে আটকে রাখার জন্য তো তৈরি করা হয়নি। মেয়ে এটাকে ভালোবেসেছে, তাই মানুষ বুঝতে পেরেছে। আজ মেয়েকেও অনেকে সমর্থন করছে, তাই তো আজ বাংলার বুকে আমার মেয়ে নাম উজ্জ্বল করেছে। এই বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত তুলে ধরলাম আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
এরকম
খুব ভালো লাগছে, খুব ভালোই লাগছে। এটা তো খারাপের জন্য না, এটা আনন্দের কথা। যারা বাড়িতে আছে তারাও খুব আনন্দ করছে আজকে। শুধু এখন বাড়িটা পৌঁছায়নি এইটা।
মেয়ের খেলাধুলার ইচ্ছা কবে থেকে?
মেয়ে ছোটো থেকেই খেলতো, ছোটো থেকেই ওর নেশা। দু আড়াই বছর থেকে ও সেই মানে ঘরে মানে থাকতো না, সেই বাচ্চা ছেলেরা যেখানে খেলতো ও সেখানেই খেলতে চলে যেত। তারপর বড়দের সঙ্গে ওই ফুটবল খেলা, এসব নেশা করতে করতে আমি নিজেই ওর বাপিকে বললাম যে এই ব্যাপার, তখন আমাদের খুব ইচ্ছা যায়। তারপরেই এই খবরটা পেতে আমরা ঢুকিয়ে দিই এখানে। তো ওর খেলার প্রতি প্রচুর নেশা, আজ বলে না, ছোটো থেকেই নেশা প্রচুর।
ও কি গোলকিপিং করে?
হ্যাঁ, গোলকিপার।
পরপর কতদিন ট্রায়ালে যাচ্ছে? কমপ্লি এই ট্রায়ালে যাচ্ছে কতদিন?
এই তো দুদিন হলো এটা পরপর, মাঝে দুদিন গ্যাপ ছিল, আবার সেই তিন দিন যাওয়া আসা হলো। আর এই আজকে নিয়ে এটা কাল আর পরশু, আবার এই কাল বেরোনো আছে।
কাল কোথায় যাবেন আপনারা?
কাল ওই ধর্মতলায়, তো ধর্মতলায় ওখানে নিয়ে নেবে ও, সিলেক্ট হয়ে গেছে।
প্র্যাকটিস হবে?
হ্যাঁ, প্র্যাকটিস হয়ে ও চলে যাবে বাইরে খেলতে।
এই যে মেয়ে, মেয়েরাও যে স্বাবলম্বী হচ্ছে, এটা কেমন চোখে দেখছেন?
হ্যাঁ, খুব ভালো। আগে তো কিছু মানুষ এমনই ছিল, সাপোর্ট করছিল না। এই যে খেলার এই চান্সটা পেতে এখন সবাই ওকে মানে খুব ভালোবাসে। যখন খেলতো তো অনেকই দুর্নামই শুনতে এসেছিলাম, মানে এমন কথা শুনিনি যে আমি কারোর সঙ্গে ঝগড়া করতে বাকি নেই, মানে ঝগড়া নেই, কথা কাটাকাটি হতো ওর জন্যই, না বেশ ভালোই ছিলাম আমি। আর এই খেলার প্রতি নেশাটা এই তিরল গ্রামের মেয়ে হিসাবে আমি যেটা বলবো উনি একা, মানে আমাদের গ্রামের মধ্যে উনি একা মেয়ে ছেলে যে রোজ যাওয়া আসা, প্র্যাকটিস করা, শেখা, ও রোজ এক।
মেয়ের নাম কি?
মেয়ের নাম সোনাম ঘোষ। মানে আমার তিরোল গ্রাম থেকে, বাকি তো অনেক গ্রাম থেকে তো দূর দূর থেকে মেয়ে আসছে।
বড় মেয়ে কী করে?
মেয়ে আমার ওই ফার্স্ট ইয়ারে পড়ছে, ও কিছু করে না, ও চান্স অনেক জায়গা পেতে চাইছে কিন্তু চান্স আসছে না, কিছু যে কিছু শিখবে কোনো জিনিসই ওর কাছে আসছে না, মানে বেকারই, ফার্স্ট ইয়ারে পড়ে শুধু।
আপনার নাম?
আমার নাম রেণু ঘোষ।
তিরোলের কোথায় বাড়ি?
এই হাই স্কুলের পিছনেই, মানে হাই স্কুলের পিছন দিকটাই বাড়ি, ডান দুটো রাস্তা যাচ্ছে, ডান দিকে আমাদের বাড়িটা।
মেয়ে মেয়ে কোথায় কোথায় কম্পিটিশানে খেলতে গিয়েছে আগে এখন পর্যন্ত?
একবার ওকে
বেঙ্গল টিমে চান্স, তাই তো? কেমন লাগছে?
ভালোই লাগছে খুব।
কতদিন ধরে ফুটবল খেলছো?
আমি যে এক বছর হয়ে গেলো এখন ফুটবল খেলছি।
কি করো খেলা ছাড়া?
খেলা ছাড়া এমনি ক্যারাটে প্র্যাকটিস করি ঘরেতে, আর ওতে যে ফুটবলটা প্র্যাকটিস করি, পড়াশোনাও আছে।
কোন ক্লাসে পড়ো?
আমি সেভেনে পড়ি, তিরোল হাই স্কুল।
কোন স্কুলে? কবে থেকে এই যে ফুটবল খেলার জন্য কে বেশি অনুপ্রেরণা যোগায় বাড়িতে?
বাবা মা দিদি তারপর ঘরে সবাই আমাকে সাপোর্ট করে।
বাবা কি করেন?
বাবা কেবল না কাজ করে।
কখনো ভাবতে পেরেছিল যে এরকম বেঙ্গলে চান্স পাবে, খেলতে যাবে?
হুম,
কতজন পার্টিসিপেট করেছিল গোলকিপার হিসেবে?
পাঁচজন।
কদিন? হ্যাঁ,
সাঁইত্রিশ জন। পশ্চিমবঙ্গের সব সব জেলা থেকেই মানুষ ছাত্রছাত্রীরা এসেছিলো, তার মধ্যে বাইশ জনকে বেছেছে। আর আর ফার্স্ট টিমে আমাদেরকে, ফার্স্ট টিমে আমরা আছি।
বাইশ জনের মধ্যে তুমি আছো।
হ্যাঁ।
কি নাম তোমার?
সোনাম ঘোষ।
বাড়িতে কে কে আছেন?
মা বাবা, তারপর জেঠু জেঠিমা, দিদি, দু বোন।
ভাই বোন কটি? তুমি ছোট।
হ্যাঁ।
আগামী দিনে কি হতে চাও?
আমি বড় ফুটবলার হতে চাই।
কোথায় প্র্যাকটিস করো?
গোঘাট ওমেন্স ফুটবল একাডেমি,
কোথায় বাড়ি?
তিরোলে।
ওখান থেকে কীভাবে যাও?
ওইখান থেকে ট্রেনেতে এখানে আরামবাগে আসি, আরামবাগ থেকে গোঘাটে ট্রেন ধরি যাই।
এখান থেকে টোটো করে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
Arambagh Motilal Teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ।
জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.